আইপিএল নিলাম নিয়ে বরাবরই আগ্রহ থাকে বাংলাদেশিদের। তবে হাতে গোনা দুই একটি আসর বাদে বাকি সব আসরে পূরণ হয়নি সমর্থকদের প্রত্যাশা। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগে নিলামে অনেকটাই অবহেলার চোখে দেখা হয় বাংলাদেশি ক্রিকেটারদের। সামনে আইপিএল মেগা নিলাম, যেখানে এবার রেকর্ড সংখ্যক 12 জন ক্রিকেটার জায়গা পেয়েছেন বাংলাদেশ থেকে। স্বভাবতই বাংলাদেশি ক্রিকেটের দল পাওয়ার প্রত্যাশাও বেশি। প্রতিটি দলের 19 থেকে 20 জন ক্রিকেটার স্কোয়াডে ভেড়ানোর সুযোগ আছে। তাই নিলামে যাদের নাম উঠেছে সবারই দল পাওয়ার সম্ভাবনা আছে। তবে বাংলাদেশের কোন কোন ক্রিকেটের দিকে বাড়তি নজর থাকতে পারে আইপিএলের নিলামে তা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আসবে মুস্তাফিজুর রহমান। আইপিএলে 5টি দলের হয়ে খেলায় এই ক্রিকেটের ভিত্তিমূল্য এবারও 2 কোটি রুপি। ভারতের কিছু উইকেটে তিনি দলের সেরা হাতিয়ার হতে পারেন। গত আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে একাধিকবার জেতেন পার্পল ক্যাপ। আইপিএলের শিরোপাও আছে তার, যেবার হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটার। আইপিএলে কোনো অভারতীয় ক্রিকেটারের সেরা উদীয়মান হওয়ার কীর্তি এখনও মুস্তাফিজুর দখলে। এবারও নজর থাকবে তার দিকে কোনো না কোনো দলের। জাতীয় দলে তরুণ এই সেনা শাসন নাহিদ রানার দিকেও একাধিক আইপিএল ফ্র্যাঞ্চাইজির চোখ থাকতে পারে। গতির ক্ষেত্রে কোনো আপোষ নেই এই তরুণ পেসারের। একই সঙ্গে মাথা ঠান্ডা রেখে বল করার ক্ষেত্রেও পারদর্শী। আইপিএলের ক্ষেত্রে এবারে প্রথম নাম দিলেন নাহিদ রানা, যার ভিত্তি মূল্য 75 লাখ রুপি। এই গতিময় ভয়ঙ্কর পেসারের দিকে চোখ থাকতে পারে ফ্র্যাঞ্চাইজিদের। দল পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন তাসকিন আহমেদ। আইপিএলে ডাক পেয়েছেন আগেও। জাতীয় দলে খেলার জন্য আইপিএল বিসর্জন দিলেও 1 কোটি রুপি ভিত্তিমূল্যের এই পেসারের এবার আইপিএল খেলার জন্য প্রস্তুত। অতীতে লখনৌ সুপার জায়ান্ট, পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংস থেকে প্রস্তাব পাওয়া এই ক্রিকেটার নিয়ে ইতিমধ্যে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি আগ্রহের কথা শোনা যাচ্ছে। তার মধ্যে এবারও আছেন কলকাতা। তাসকিনের মতো অতীতে আইপিএল খেলার প্রস্তাব পেয়েছিলেন শরীফুল ইসলামও। তবে জাতীয় দলের 3 ফরম্যাটে এই পেসার এখনও আইপিএলে কোনো ম্যাচ খেলেনি। এবার যেহেতু বিসিবি এনওসি দেওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, তাই আইপিএলে 18তম আসরে যে কজন পেসারকে নিয়ে একাধিক দলের আগ্রহ থাকবে তাদের মধ্যে থাকতে পারেন শরীফুল নামটাও। লেগ স্পিনার রিশাদ হোসেনও আছে দল পাওয়ার সম্ভাবনা। লেগ স্পিনে বিশ্ব মাতানো এই ক্রিকেটার বিগ ব্যাশেও দল পেয়ে ইতিহাস গড়েছেন। আইপিএল ফ্র্যাঞ্চাইজি লিগে যে লেগ স্পিনার প্রীতি, তাতে রিশাদের সামনে নিজেকে আরও বড় মঞ্চে তুলে ধরার সুবর্ণ সুযোগ আসতে পারে। সবশেষে বলা যেতে পারে সাকিব আল হাসানের কথা। আইপিএলে তার সমৃদ্ধ পরিসংখ্যান, দুটি শিরোপা, আরও আঘাত অভিজ্ঞতা আরও একবার এনে দিতে পারে বিশ্বের সবচেয়ে বড় লিগে খেলার সুযোগ। ইতিমধ্যে সাকিবকে নিয়ে উন্মাদনা শুরু হয়ে গেছে চেন্নাই সুপার কিংসের এক ফেসবুক পোস্টে, এক্স পোস্টে কেন্দ্র করে।